উড়ালপুলের সার্ভিস রাস্তার জন্য জমি দেওয়ার বিনিময়ে জমিদাতাদের জন্য ক্ষতিপূরণ বাবদ টাকা বরাদ্দ করেছে কেন্দ্রের সড়ক মন্ত্রণালয়। তবুও মেলেনি জমি অধিগ্রহণের টাকা। টাকা না মেলায় প্রশাসনের দ্বারস্থ হলেন মালদহের হরিশ্চন্দ্রপুরের গ্রামবাসীদের একাংশ। জেলা শাসকের দপ্তরে জমি অধিগ্রহণের বকেয়া টাকায় দাবি জানিয়ে স্মারকলিপি দেন তারা। তাদের দাবি, সাত মাস ধরে প্রশাসনের দুয়ারে দুয়ারে ঘুরেও জমি অধিগ্রহণের টাকা মিলছে না। তবে প্রশাসনের দাবি, জমি অধিগ্রহণের জন্য গ্রামবাসীদের টাকা বিলির প্রক্রিয়া শুরু হয়েছে। জানা গিয়েছে, জাতীয় সড়ক বিভাগের উদ্যোগে দু হাজার কুড়ি সালে হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটা ভবানীপুরে উড়ালপুল তৈরি হলো। উড়ালপুলটি ছশো মিটার লম্বা। উড়ালপুলের এক পাশে সার্ভিস রাস্তায় তৈরি হলেও এখনও দুশো পঞ্চাশ মিটার কাজ বাকি রয়েছে। সার্ভিস রাস্তার জন্য প্রায় বাইশটি পরিবারের কাছে জমি নেওয়া হয়। এর জন্য শতক পিছু জমিদাতাদের সাড়ে ছ লক্ষ টাকা করে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়। অভিযোগ, তবে টাকা বরাদ্দ হলেও এখনো টাকা পাননি জমিদাতারা। অভিযোগ, মহকুমার শাসকের দপ্তর থেকে ভূমি ও ভূমি সংস্কারে ঘুরেও টাকা মিলছে না। জাতীয় সড়কের মালদহের এক্সিকিউটিভ দিগন্ত কুণ্ডু বলেন, জমি অধিগ্রহণ করে দপ্তরে হস্তান্তর হলেও সার্ভিস রাস্তার কাজ শুরু হবে। তবে জমি অধিগ্রহণের জন্য মন্ত্রক টাকা বরাদ্দ করেছে। মালদা থেকে রাহুল মণ্ডলের রিপোর্ট, Sananda news.
কেন আমরা টাকার উদ্দেশ্যে এসেছি।
কিসের জন্য টাকা পাবেন?
আমরা রোডে টাকা ইয়ে জমি পড়েছে,
তারপরে
তারপরে আমার বাবার জমি আছে, আমার বাবার জমি রোডে পড়েছে, ও বলছে আমি নিব, আর ওর তো জমি নিয়ে নিয়েছে রাস্তাতে, আর আবার টাকা দিচ্ছে না, আমাকে টাকাকে ঘুরাচ্ছে।
টাকা দিচ্ছে না।
কেন আমরা টাকা চাই? কেন আমরা বাবার জমি দিয়েছি না? আমরা কি দেওয়াটা ভুল হয়ে গেছে?
প্রথমে এডিএম অফিসে গেলাম, উনি বললেন যে এডিএম ম্যাডাম, এর আগে এসেছিলাম এডিএম ম্যাডামের কাছে, তো উনি ওনাকে উনি ফোন করলেন ল্যান্ড অফিস থেকে, তো উনি বলছেন যে আমার দ্বারা হ- হবে না, আপনি পাঠিয়ে দেন এর কাছে, ডিএম এর কাছে। যাই হোক, আমরা গত পূজার আগে থেকেই আমরা ঘুরছি এখানে কয়েকবার। আমার নিজে যখনই মালদা আসি তখনই আমি এই অফিসে আসি, ওরা বলছে এই হচ্ছে এই হচ্ছে, শুনছি নাকি টাকা এসে বসে আছে, কিন্তু এনারা নিয়ে আমাদেরকে ঘোরাচ্ছে, বলছে এই সামনে সপ্তাহ হবে, সামনে মাসে হবে, এমনি ঘুরে। এর আগে ফের এডিএম ম্যাডামকে গত পনেরো দিন আগে এডিএম ম্যাডামের একটা দরখাস্ত লিখিত দিলাম। আজকে আবার আসলাম, উনি এডিএম ম্যাডাম বলছেন এখান থেকে যে আপনি ডিএম এর কাছে একটা ই করেন। ডিএম এর ওখানে রিসিভ করে দিল, উনি বললেন যে সামনে সপ্তাহ। তো আমরা সাধারণ মানুষ কত ঘুরবো, আমাদেরকে পেমেন্টও দিচ্ছে না, আমাদের সার্ভিস রাস্তাও হচ্ছে না।
এই আহ, টাকাটা already Government of India Ministry of Road Transport Highway থেকে স্যাংশন হয়ে গেছে। ছ কোটি একষট্টি লক্ষ টাকা total land acquisition cost. Even একজন আহ, জমিদাতা অলরেডি টাকা পেয়ে গেছে সাঁইত্রিশ লক্ষ টাকার মতো। বাকিগুলো আমাদের এই ল্যান্ড অ্যাকুইজিশনের পেমেন্টটা থ্রু ভূমিরাশি পোর্টাল হয়, তার জন্য ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস, প্যান, আধার কার্ড, যেগুলো ভোটার কার্ড যেগুলো লাগে সেগুলো অলরেডি আমরা ফিল্ড থেকে এলএ অফিস থেকে, মানে ল্যান্ড অ্যাকুইজিশন অফিস থেকে কালেক্ট করা হয়েছে, সেগুলো ভূমিরাশিতে আপলোডও হয়েছে, সেই প্রসেসটা প্রক্রিয়াটা চালু হয়েছে। এক এক করে এটা ভেরিফিকেশান হলে আস্তে আস্তে আমরা থ্রু ভূমিরাশি পোর্টাল ডাইরেক্ট জমিদাতাকে পেমেন্ট ওই এলএ অফিস থেকে করে দেবে। ভূমিরাশি পোর্টালটা পুরোটাই Ministry of Road Transport and হাইওয়ের একটা পোর্টাল, যেটা অল ওভার ইন্ডিয়াতে চলে। সেই রেসপেক্ট সেটাই সেরকমভাবেই এলএ অফিস ল্যান্ড অ্যাকুইজিশনের দায়িত্ব দায়িত্বে আছে, তারাই আস্তে আস্তে এই প্রক্রিয়াটা চালু করেছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
সিলভার হাউস জুয়েলার্স, স্বপ্নের স্বাদ পূরণে অলংকার জগতে সাঁইত্রিশ বছরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিয়ে, রিসেপশন, এঙ্গেজমেন্ট সহ সব রকমের অনুষ্ঠানের গহনা কিনে স্বপ্নের স্বাদ পূরণ করার জন্য আসতেই হবে সিলভার হাউস জুয়েলার্সে। আপনারা এখানে পাবেন নশো ষোলো হলমার্ক সোনা, রূপো, হিরে, প্লাটিনামের এক্সক্লুসিভ ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও পাবেন সার্টিফাইড গ্রহরত্ন। এখানে রয়েছে সর্বাধুনিক ইলেকট্রনিক গোল্ড টেস্টিং মেশিনের দ্বারা সোনার খাদ যাচাইয়ের সুযোগ। এছাড়াও আপনারা পাবেন বিশেষ কেনাকাটার উপর গোল্ড কার্ড। তাই আজই আসুন বেলদা সিলভার হাউস জুয়েলার্সে, বেলদা বাসস্ট্যান্ড, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number nine four seven six four zero nine five zero one.
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.